নানি কবিরাজি করতো, পাছনে পাছনে থাকতো, দেখতো নানি এই গাছ দিয়ে এই করে, ওই গাছ দিয়ে এই করে।
আচ্ছা,
নানি আসিল কবিরাজ আর আমি হয়েছি রুগী। তো দেখি গাছ খায়া, ওনা গাছ নিজেই তুলতো আর খাইতো।
আফাজউদ্দিন যেমন তার নানির কাছ থেকে কবিরাজি শিখেছেন, আমি যদি আপনাকে নানি মনে করে আপনার কাছে কবিরাজি শিখি।
শিখছে, শিখবেন এ তো সবাই তো শিখতেছে, খাচ্ছে এগুলি।
হ্যাঁ দর্শক, আমরা আমাদের নানি হেলেনার কাছ থেকে শিখবো কবিরাজি, চিকিৎসা করবো আপনাদের প্রয়োজনে বিনামূল্যে। সুপ্রিয় দর্শক, একজন আফাজউদ্দিনের বদৌলতে বদলে গেছে নাটোরের পনেরো গ্রামবাসীর ভাগ্যের চাকা। দর্শক, এই অঞ্চলটি এখন সারা বাংলাদেশে ওষুধি গ্রাম হিসেবে পরিচিত। আমরা এসেছি আফাজউদ্দিনের বাড়িতে, জানতে পেরেছি তিনি পরলোক গমন করেছেন, এখানেই তিনি শায়িত আছেন, এটা তাই তার মাজার। আমরা তার বাড়িতে এসে দেখা পেয়েছি তার সহধর্মিনী হেলেনা বেগমের। তার সাথে কথা বলবো, বিস্তারিত জানবো, জানাবো আপনাদেরকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে। দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আমরা কথা বলবো কবিরাজ আফাজউদ্দিনের সহধর্মিনী হেলেনা বেগমের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো, আল্লাহ ভালো রাখিছে।
আপনার স্বামীর নাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে তার,
আনাচে কানাচে শরীর করেছে।
তো তার সাথে পরিচয় কত বছর আগে হয়েছিল আপনার?
আমার তো আমি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর আগেতে,
আচ্ছা, মৃত্যুবরণ, উনি মারা গেছেন কবে?
সাত বছর আগে।
ওনার জন্ম কোথায় ছিল?
ওনার জন্ম আছেন লসুন্দিতে, নরসিংদী।
নরসিংদী। এখানে নাটোরে কিভাবে আগমন হলো?
এখানে আমার শ্বশুর চলে আসলো, তখন ওনা ভালোই উপযুক্ত আছিল, আঠারো উনিশ বছর বয়স আছিল। তখন ওনার নানি কবিরাজি করতো, কবিরাজি করতো, ওনা পাছনে পাছনে থাকতো, দেখতো নানি এই গাছ দিয়ে এই করে, ওই গাছ দিয়ে এই করে।
আচ্ছা,
করার পরে ওনার বিয়া করার পরে ওনার আগে আগের একটা স্ত্রী আছিল, রোগ হয়েছিল। রোগ হওয়ার পরে ডাক্তারের ওষুধ খাইলো, ওষুধ খাওয়ার পরে দেখা গেল ফলাফল আসে না। তখন বললো যে আমার নানি আসিল কবিরাজ আর আমি হয়েছি রুগী, তো দেখি গাছ খায়া, ওনা গাছ নিজেই তুলতো আর খাইতো।
আফাজউদ্দিন যেমন তার নানির কাছ থেকে কবিরাজি শিখেছেন, আমি যদি আপনাকে নানি মনে করে আপনার কাছে কবিরাজি শিখি।
শিখছে, শিখবেন এ তো সবাই তো শিখতেছে, খাচ্ছে এগুলি।
হ্যাঁ দর্শক, আমরা আমাদের নানি হেলেনার কাছ থেকে শিখবো কবিরাজি, চিকিৎসা করবো আপনাদের প্রয়োজনে বিনামূল্যে। সাথেই থাকবেন, আমরা আরো গল্প শুনবো। তো ওষুধি গ্রাম কিভাবে গড়ে তুলেছেন?
ওষুধি গ্রাম ওই পাঁচটা এলোভেরার গাছ আনিছিল, পাঁচটা গাছ আনা লাগাইছিল। লাগানোর পরেতে দেখা গেল এটা বাড়িছে, এটা মেলায় কিছু হয়েছে। হওয়ার পরে বাড়ির আনাচে কানাচে লাগাইছি, তখন ওইখানে লাগানি আসিল, মানে একটা বাগানই হয়ে গেছে।
আচ্ছা নানি, এই যে বাড়ির সামনে অনেক গাছ দেখতে পাচ্ছি, আমরা একটু গাছও দেখবো আর গল্প শুনবো।
তখন ওনার
হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর
তারপর একটা লোক আসিল বৃদ্ধ, ওনার কাছে সুদ করছে যে আমি তো এই মেহ রোগে ভুগতেছি এখন।